আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। অনেকে এসেছে আমার কাছে জানতে চাচ্ছেন যে ভাই হাঁস কতদিনে ডিম পারে বা ক্যাম্বেল হাঁসের কত দিনে ডিম পাড়তে পারে। দেখেন, এটা বলা মুশকিল, কারণ আল্লাহ আপনাকে যেদিনকেই আপনার হাঁসের ডিম পাড়াবে ঠিক সেদিনকে ডিম আসবে। তবে কিছু খাদ্য খাবার, মেডিসিন এগুলো যদি ট্রিটমেন্ট এইগুলো যদি ঠিকঠাক মতো করতে পারেন তো ইনশাআল্লাহ চার মাসের কিছু কিছু চার চার মাসের কিছু কিছু সময় আগে বা চার মাসের কিছু সময় পরে আপনার হাঁসের ডিম আসতে পারে। আমার যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো বয়স কিন্তু এখন দশ আর এক এক বছর এক মাস এখনো হয়নি, তবে এক বছরের উপরে বয়স হয়ে গেছে, এক বছর পাঁচ সাত দিন বয়স হয়ে গেছে এই হাঁসগুলো। তা আমার এই হাঁসগুলো কিন্তু আপনার চার তিন মাস চব্বিশ দিনে প্রথম ডিম পাইছি আলহামদুলিল্লাহ। আমার হাঁসগুলোকে আমি কিন্তু ট্রিটমেন্ট দিছি, মেডিসিন, খাদ্য খাবার যে যা যা যখন প্রয়োজন আমি কিন্তু সঠিক নিয়মে দিছি, যার কারণে কিন্তু উপর আল্লাহর রহমতে আমার তিন মাস চব্বিশ দিনে ডিম আসছে। এর আগে আমি যখন হাঁস পালেছিলাম তখন তিন মাস তখন চার মাস দশ দিনে ডিম আসছিল। অর্থাৎ আপনি যদি খাদ্য খাবার, ট্রিটমেন্ট, মেডিসিন যা লাগে এগুলো যদি আপনি সঠিক নিয়মে দিতে পারেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার হাঁসে চার চার মাসের কিছু সময় আগে বা কিছু সময় পরে ইনশাল্লাহ আপনার হাঁসে ডিম চলে আসবে। অনেকের কিন্তু আমি যেহেতু ভিডিও দিই, অনেকে আমাকে ফোন দেন, অনেকের সাথে আলোচনা হয়, অনেকের কিন্তু আপনার তিন মাস পনেরো দিন, তিন মাস বিশ দিন, একজন তিন মাসের একটু আগেও কিন্তু আপনার ডিম পাইছে, হয়তো বা সেটা একেবারে রেয়ার, যেটা না বললেই নয়। তবে চার মাসের আগে ডিম আসে খুবই কম সংখ্যক। তবে চার মাস বয়স যখন হয়ে যায় তখন আস্তে আস্তে হাঁসের ডিম আসা শুরু হয়। আমার হাঁসের যখন হাঁস পালছি আমি চার মাসের কাছাকাছি সময়ে প্রত্যেকবারই ডিম আসছে। আপনি যদি হাঁসের সঠিক পরিমাণে খাদ্য খাবার, মেডিসিন, ট্রিটমেন্ট সবগুলো সব ঠিক মতো দিয়ে রাখেন তো ইনশাল্লাহ আপনার হাঁসের চার মাসের সময় কাছাকাছি সময়ে ডিম আসবে। আমার এই হাঁসগুলো কিন্তু প্রথম ডিম আসছে তিন মাস চব্বিশ দিনে। এখন হাঁসের বয়স কিন্তু এক মা এক বছর এক বছর চার পাঁচ দিন প্লাস, এক বছর চার পাঁচ দিন। তাতে আমার হাঁসের কিন্তু আল্লাহর রহমতে এখনও প্রায় নব্বই পার্সেন্টের উপরে ডিম রয়েছে এবং সবসময় কিন্তু আমি একই পরিমাণ ডিম পাচ্ছি। কারণ আপনার হাঁসকে যদি আপনি খাদ্য খাবার, ট্রিটমেন্ট, মেডিসিন সব কিছু ঠিকঠাক মতো দেন তো ইনশাল্লাহ আপনার হাঁসেও চার চার মাসের কাছাকাছি সময় ডিম আসবে এবং অনেক দিন ধরেই ডিম পারবে। যারা আমাকে নিয়মিত প্রশ্ন করেন বা ফোন দেন বা যে ভাই আমার হাঁসের বয়স পাঁচ মাস ছয় মাস হয়ে গেছে ডিম পাচ্ছে না কেন, আমি তাদেরকে বলবো ডিম না পাওয়ার একটাই কারণ, সেটা হলো আপনার খাদ্য খাবার, ট্রিটমেন্ট এগুলো ঘাটতি। আপনি যদি শুধু ধান খাওয়ান, শুধু শামুক খাওয়ান, তাহলে কিন্তু আপনার হাঁসকে পাঁচ ছয় মাসও ডিম আসবে না। একজন কিন্তু এমন আছে যে আট মাসও ডিম আসেনি, তারপরে তাকে আমি ট্রিটমেন্ট দেওয়ার পরে ইনশাল্লাহ তার পনেরো দিনের ভিতরেই হাঁসের ডিম চলে আসছে। অর্থাৎ আপনার হাঁসের খাদ্য খাবার, ট্রিটমেন্ট, মেডিসিন এগুলো সঠিকভাবে দেবেন ইনশাআল্লাহ, তাহলে আপনার হাঁসে চার মাসের কাছাকাছি সময়ে ডিম চলে আসবে।